আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সকল ডিপার্টমেন্টের সকল শ্রেণীর স্টুডেন্টকে আমাদের Brain Train Engineers Academy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য Brain Train Engineers Academy এমন কিছু নিয়ে আসছে যা দেখলে তুমি অবাক হয়ে যাবে। কারণ তোমরা মাত্র এসএসসি গন্ডি পারিয়ে মানে তোমরা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হয়েছো। এখন সবচেয়ে বড় সমস্যা হলো আমরা অধিকাংশ শিক্ষার্থী যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ি, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হওয়ার কারণে আমাদের পড়াশোনাটা মানে বহন করে, খরচ বহন করে আমাদের বাবা মা অথবা আমাদের পরিবার সার্ভ করতে খুব কষ্ট হয়। তো এই তুমি যাতে তোমার পড়াশোনাটাকে অনেক ইজি মেথডে নিয়ে আসতে পারো, অথবা তোমার জার্নিটাকে যাতে তুমি সহজ করতে পারো, অথবা তুমি যাতে তোমার পড়াশোনাটা ভালোভাবে গুছিয়ে সিজিপিএ ফোর এর মধ্যে ফোর পেতে পারো, তার লক্ষ্যে Brain Train Engineers Academy তোমাকে এমন একটা সুযোগ, এমন একটা আকর্ষণীয় অফার নিয়ে আসছে যা তুমি দেখলে বিস্মিত হয়ে যাবে যে এত কম, এত স্বল্প মূল্যে এবং এত সু আকর্ষণ ভাবে, এত সুন্দরভাবে মানে কিভাবে তোমাদেরকে প্রোভাইড করে থাকে Brain Train Engineers Academy. তোমাদেরকে আজকের ক্লাসটা হলো ম্যাথমেটিক্স ওয়ান। ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসটা আমি নিয়ে আসছি ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকার। তোমাদেরকে নিশ্চিতভাবে আজকে যে টপিকটা বোঝাবো সেই টপিকটা তুমি বুঝে গেলেই বুঝতে পারবা যে পড়াশোনা আসলে সহজ। তুমি যদি আগে অতীতে কোনো কিছু নাও পারো, যোগ বিয়োগ গুণ ভাগ নাও পারো, তোমাকে ম্যাথ শিখিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আমি তোমাকে দীর্ঘ আট বছরের অভিজ্ঞতার আলোকে বলতেছি, তুমি নিশ্চিতভাবে ম্যাথ পারবেই। এখন আমরা যেই অধ্যায়টা নিয়ে আসছি সেই অধ্যায়টা হলো মানে ম্যাথমেটিক্স ওয়ান। ম্যাথমেটিক্স ওয়ান এর আমরা অধ্যায় নিয়ে আসছি তিন নম্বর অধ্যায়টা। তিন নম্বর অধ্যায়টা হলো কি? তিন নম্বর অধ্যায়ের নাম হলো বহুপদী এবং বহুপদীর সমীকরণ। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমার মনে প্রশ্ন থাকলো যে স্যার আপনি অধ্যায়টার নাম বললেন বহুপদী এবং বহুপদীর সমীকরণ, আসলে বহুপদীটা কি আর বহুপদীর সমীকরণটা কি? এখন দেখতে থাকো আমার ভিডিওটা। তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদের মন না বসে, যদি তোমরা পড়াশোনা যদি আকর্ষণ না বাড়ছে, তাহলে তোমরা কমেন্টে আমাকে বলতে পারবে যে আসলে স্যার আপনার পড়া মানে ভিডিও ক্লাসটা দেখে আমি আমাদের মন ভরে নাই। তাহলে চলো আমরা শিখি এখন বহুপদী জিনিসটা কি। এখন বহুপদী মানে সাধারণত যে পদের মধ্যে সাধারণত অনেকগুলা ঘাত থাকে, এটা হচ্ছে আমার ভাষায় আর কি। আর বউ ভাষায় তোমাকে কি বলতে চাচ্ছে দেখো, বলছে যে সাধারণত এক মাত্রা। এখন তোমার কোশ্চেন হবে স্যার মাত্রা মানে কি? মাত্রা মানে কোন একটা মানে বাস্তব সংখ্যা, ধরো এক্স এবং ওয়াই বা জেড, এটার সামনে যে জিনিসটা থাকবে, ধরো ওয়ান টু থ্রি অথবা এ বি সি অনেক কিছু থাকতে পারে, ওই জিনিসটা বলা হয় মাত্রা। তাহলে এক মাত্রার বহুপদীকে এক ঘাত, একটা ঘাত মানে যার ঘাত ওয়ান তাকে বলা হয় এক ঘাত, তাকে বহু এক ঘাত বহুপদী। দুই মাত্রার বহুপদীকে বলা হয় দ্বিঘাত বহুপদী, তিন মাত্রার বহুপদীকে বলা হয় ত্রিঘাত বহুপদী। এই প্রত্যেকটারে বলা হয় বহুপদী। এখন বহুপদী জিনিসটা কি, সেটা হলো এখানে কিন্তু আমরা লিখছি a x plus six, x plus six এর ভিতরে যাইয়া এখন এক্স এর সহগ কোনটা, এ। তাহলে মনে মনে যেহেতু এখানে একটা সহগ তাহলে ওয়ান, আর এখানে দেখা যেহেতু কটা এখানে সংখ্যা আছে দুইটা, তাহলে এই ক্ষেত্রে ঘাত কটা দুইটা, আর পরবর্তীতে যাওয়া আছে কত a x square plus b x plus c, এই ক্ষেত্রে যাওয়া এখানে একটা ঘাত, এই জায়গায় একটা ঘাত, এই জায়গায় একটা ঘাত, তাহলে তিনটা ঘাত। তাহলে এই তিনটা সমীকরণ মিললা অথবা তিনটা ঘাতের সমন্বয়ে যেটা হচ্ছে সেটা হলো বহুপদী। এখন তোমাকে কিন্তু আমি টুইস্টটা বলি নাই যে স্যার Brain Train Engineers Academy তোমাদের জন্য কি নিয়ে আসছে। Brain Train Engineers Academy তোমাদের জন্য নিয়ে আসছে মাত্র তিনশো নিরানব্বই টাকায় পুরা ফুল ম্যাথমেটিক্স ওয়ান বইটা তোমাকে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক দরে দরে বুঝিয়ে পড়িয়ে শেষ করে দিব এবং তুমি ফাইনাল পরীক্ষা নব্বই মার্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আশি মার্ক কমন পাবে। যদি না পাও তোমাদেরকে আমার যে তিনশো নিরানব্বই টাকা কোর্স ফি দিয়ে করতে হবে, তোমাকে সম্পূর্ণ আমরা ফেরত দেবো। তাহলে চলো দেখতে থাকো বাকি জিনিসটা কি। এখন আসো বহুপদীর সমীকরণ। বহুপদীর সমীকরণটা হলো পি এক্স কে বহুপদীর মাত্রার গ্রেটার দেন ওয়ান মানে একের থেকে বেশি হলে পি এক্স সমান সমান জিরো কে বহুপদীর সমীকরণ বলা হয়। এখন স্যার সমীকরণ জিনিসটা আমি বুঝি নাই। সমীকরণ জিনিসটা হলো a not zero x n সমান মানে এ এ not zero মানে এ এর মান zero x n plus a one x n minus one a two x n minus two dot dot a n minus one, এই জিনিসটাকে বলা হয় একটা কি বহুপদীর সমীকরণ। এখন স্যার তোমার কোশ্চেন হলো স্যার আমি কিন্তু এখনো বুঝি নাই, তাহলে তুমি লিখতে পারো five x square plus two x plus six সমান সমান জিরো। এই জিনিসটাকে আমরা কি বলতে পারি? পুরোটারে বহুপদীর সমীকরণ বলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আজকের মানে ক্লাসের ভিতরে আমরা তোমাকে যে ম্যাথটা করাবো সেই ম্যাথটা বিগত দুই হাজার তেইশ সালে ফাইনাল পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট শিওর আসছিল। এবারও তোমাদের পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে যাতে তুমি প্রথম সেমিস্টার পরীক্ষা দিবা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই ম্যাথটা করতে হবে। এখন এই ম্যাথটা করতে হলে এখন স্যার আমাকে কিন্তু কিছু নিয়মাবলী শিখতে হবে। সেই জিনিসটা শেখার জন্য আমরা কিন্তু Brain Train Engineers Academy তোমাকে গদ বাজায় একশো দেড়শো এবং দুইশো সূত্র না শিখে জাস্ট যেটা তোমার প্রয়োজন সেটাই তোমাকে শিখাবো। তো চলো ম্যাথটা করার আগে আমার কোন সূত্রটা লাগবে ওই জিনিসটা আগে আমি একটু শিখে নেই। তোমাকে মুখস্থ করতে বলছি না, জাস্ট তোমাকে মাথায় একটু দাঁড়ানো নিতে বলছি। তো দেখো আমরা কিন্তু একটা সমীকরণ লিখছি a x square plus b x plus c সমান সমান zero, alpha a not zero মানে এর মানটা জিরো নয়। তাহলে সমীকরণের মূল কত? দুইটা, একটা মূল হচ্ছে আলফা আর একটা মূল হলো বিটা। হলে তাহলে আমরা লিখতে পারি মূল দুটার যোগফল। মূল দুটার যোগফল বলতে একটা মূল ধরছে আলফা আর একটা মূল ধরছে কি বিটা। তাহলে আলফা যোগ বিটা সমান সমান আমাদের সূত্র হবে মাইনাস, সূত্র কি মাইনাস, তারপর হবে বি বাই এ। এখন তোমার কোশ্চেন হলো স্যার বি বাই এ কে এ করতে আনছেন, আমরা এই জিনিসটা হতো এ এক্স স্কয়ার আছে, পরে আছে বি এক্স, পরে আছে সি, তাহলে এ এক্স এর সহগ কত বি, তাহলে নিয়ে আসলাম বি, আর এ এক্স স্কয়ারের সহগ কত এ, নিয়ে আসলাম এ, আর সূত্রের কি মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা পড়াশোনা আসলে অনেক সহজ যদি তুমি বুঝতে বুঝে থাকো। তাহলে এখন নিয়ে আসলাম মূল দুটির গুণফল। মূল দুটির গুণফল কি? সেটা হলো একটা মূল ধরছিলাম আলফা, একটা মূল ধরছিলাম কি বিটা। যখন দুইটা জিনিসকে আমরা একসাথে গুণ করব সেটাকে বলা হয় গুণফল। তাহলে এখন আলফা ইন্টু বিটা সমান সমান আমরা লিখতে পারি সূত্র কি? সূত্র হলো সি বাই এ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমরা লিখছিলাম সি, আর এখানে এস স্কয়ারের সহগ কত এ, তাহলে সি বাই এ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও বলছিলাম যে সূত্রগুলো তোমাদেরকে জাস্ট দুটো সূত্র শিখেছি, বেশি কিছু শিখে নাই। দুটো সূত্রের মাধ্যমে এখন তোমাকে যে ম্যাথটা করাবো এই ম্যাথটা দুই হাজার তেইশ সালের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসছিল, এখনো তোমাদের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় আবারও আসার সম্ভাবনা খুবই বেশি। এই ম্যাথটা এবার তোমাকে দিয়ে দিচ্ছি, নিরানব্বই পার্সেন্ট আসবেই। তো কোশ্চেনটা আমরা দিয়ে দিচ্ছি, সে হলো B S square plus C X plus C সমান সমান জিরো। এর আগে কিন্তু তোমাকে একটা সমীকরণ সেম টাইপের দিয়েছিলাম, এমন টাইপের। তাহলে একটা সমীকরণ আছে, এর মূল দ্বয় আলফা বিটা হলে দেখাও যে এটা সমান সমান জিরো। এর সমান সমান যদি জিরো হয় তাহলে ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে কি করতে হবে, যেহেতু এমন একটা সমীকরণ দেওয়া আছে তাহলে তোমাকে নিশ্চিতভাবে মাথা ঠান্ডা করে একটু বুঝতে হবে কি, যেহেতু সমীকরণটা এটা দেওয়া আছে তাহলে আমার কিন্তু এর আগে যে সূত্রটা লিখছিলাম ওই সূত্রের সাথে প্রায় মিল আছে। তাহলে আমরা এখন প্রথমে কি করতে হবে, প্রদত্ত সমীকরণটা আগে নিতে হবে। তাহলে আমরা কি করব তো শিক্ষার্থীরা, এখন আমরা প্রদত্ত সমীকরণটা নিব আগে। তাহলে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা কি? প্রদত্ত সমীকরণটা হলো B S square plus C X, B S square plus C X plus C সমান সমান জিরো। তো সি সমান সমান যদি জিরো হয় তাহলে এবার আমরা লিখব মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল। তাহলে মূলদ্বয়ের যোগফলের সূত্রটা কি হবে? তাহলে এখন প্রদত্ত সমীকরণটা যদি দেওয়া হয় আর মূল দুটো কি, মূল দুটো হচ্ছে, মূল দুটো হচ্ছে একটা হচ্ছে আলফা আর একটা কি বিটা, একটা আলফা একটা বিটা। তাহলে মূলদ্বয়ের যোগফল আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা সমান সমান সূত্রে রয়েছে বি বাই এ। তাহলে এখন আমরা এই ক্ষেত্রে যাই, এই জিনিসটাকে যদি আমরা এ ধরি আর এই জিনিসটাকে যদি আমরা বি ধরি আর এটা তো যদি সি, এটা হচ্ছে সি ধরি, তাহলে সূত্রটা হচ্ছে বি বাই এ। তোমরা প্রিয় শিক্ষার্থীরা শিখছিলা। তাহলে এখানে বি বলতে সি এক্স কে বুঝাইছে, তাহলে এখানে এক্স এর সহগ কোনটা সি, তাহলে লিখলাম সি, আর এখানে এস স্কয়ারের সহগ কোনটা বি, লিখলাম বি। তাহলে আর সূত্রের কি মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা তোমরা তো হয়তো বুঝে গেছো। এখন আমরা লিখব মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের গুণফল হলে মূল দুটা নাম কি, একটা হলো আলফা আরেকটা হলো বিটা। এটা সমান সমান আমরা লিখতে পারি সূত্রটা হলো সি বাই এ। সি বলতে এখানে সি দেওয়া আছে, সূত্র সি, এখানে সমীকরণ দেওয়া আছে কি সি, তাহলে আমরা সি লিখলাম সি বাই এ। এ বলতে আমরা বুঝি বি এস স্কয়ার। তাহলে বি এস স্কয়ার মানে কি, এস স্কয়ারের সহগ হলো বি। তাহলে আমরা লিখলাম এটা, এই জিনিসটা আমরা লিখে ফেললাম। এখন আমাকে যেহেতু বলে দিচ্ছে প্রশ্নের ভিতরে দেখাও যে, তাহলে দেখাইতে হলে আমাকে কি করতে হবে, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড নিতে হবে। তাহলে আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড লিখলাম। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখতে যাইয়া আমার লেফট হ্যান্ড সাইডের মানটা কি আছে, root over alpha by beta plus plus root over beta by alpha plus root over C by B, C by B, এই জিনিসটা দেওয়া আছে। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমাকে একটা কাজ করতে হবে, যে জিনিসটার ভিতরে যাইয়া দুইটা জিনিস, একটা রুটের মান দেওয়া আছে পুরো, একটা রুটের মান দেওয়া আছে। মাঝে মাঝে আমরা কি করি, কোনো জিনিসের ভিতরে আমরা দুই তিন বাই যদি একসাথে থাকে, কোনো কারণে যদি ঝগড়া হয়, হওয়ার পরে আমরা কি বলি, বা ফ্রেন্ডরা যদি একসাথে থাকার পরে কোনোটা কাজ করার পরে ঝগড়া হওয়ার পরে আমরা বলি কি, আমার জিনিসটা আমাকে বুঝিয়ে দাও। তাহলে এক্ষেত্রে এই রুটটা কিন্তু এ বাই বি রে পাচ্ছে, আলফা বাই বিটা রে পাচ্ছে, এই রুটটা কিন্তু বিটা বাই আলফা রে পাচ্ছে। তাহলে আমরা কি করলাম, এখন আলাদা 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 করে দিলাম। তারা ঝগড়া লাগার কারণে এখানে দিলাম আলফা, এখানে দিলাম বিটা প্লাস, আর এটারও আমরা আবার সেম আলাদা করে দিয়েছি, সেটা হলো উপরে দিলাম এটারে বিটা আর এটারে দিলাম রুট আলফা, মানে যার যার প্রাপ্য তাকে বুঝিয়ে দিয়েছি। আর প্লাস এখানে কিন্তু সি বাই বি যা আছে তাই রেখে দিলাম। তো তারা রেখে দেওয়ার পরে সমান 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 সমান। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ম্যাথ না বুঝে থাকো, আমি ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সরকারের ক্লাস করলে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ম্যাথ বুঝবে। যদি বুঝে না থাকো তুমি বাংলাদেশের কোথাও কোনো শিক্ষকের পড়া বুঝবে না, কারণ এর চেয়ে সহজ সরল ভাবে তোমাকে আর কেউ বুঝতে পারবে না। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখানে কি করছি, রুট বিটা দিছি, রুট আলফা দিছি, রুট আলফা দিছি, রুট বিটা দিছি, কারণ যা যা ভাগ করে দিলাম। এখন আমরা এই দুইটা জিনিসের ভিতরে এই আর একটা এই জায়গায় একটা মান, এই জায়গায় একটা মানের ভিতরে আমরা কি করলাম, লসাগু করলাম। দুই জিনিসটা লসাগু করলে আমাদের হচ্ছে রুট বিটা, আর আমাদের গুণ দিতে পারি রুট কি আলফা। এখন এই দুইটা জিনিস দিয়ে আমরা কিন্তু নিচের হরটাকে কি করব, ভাগ করব। তাহলে এই রুট আল বিটা রুট আলফা দিয়ে যদি ভাগ করি, রুট বিটা রুট বিটা গেলে থাকতেছে রুট আলফা। তাহলে আমরা লিখতে পারি উপরে রুট আলফা লগে কি হয়, গুণ হবে, ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে যোগ, আমি কি করলাম, যোগ চিহ্নটা দিলাম। তারপরে আমরা এই জিনিসটা দিয়ে আবার সেম হরটাকে আমরা কি করলাম, ভাগ করলাম। ভাগ করার পরে আমরা কিন্তু এই রুট আলফা আর রুট আলফা চলে যাচ্ছে, তাহলে আমার থাকতেছে কি রুট বিটা থাকতেছে। তাহলে রুট বিটা উপরের মানে লবের সাথে কি হবে, গুণ হবে। তাহলে গুণ হলে আমরা কি করলাম, রুট বিটা যদি গুণ হয় রুট বিটারে গুণ দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, দেওয়ার পরে প্লাস চিহ্ন দিলাম, আর এই জিনিসটা যা আছে তাই রেখে দিলাম। তো প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই জিনিসটা হয়তো অনেকে নাও বুঝতে পারো, কারণ অনেকেরই লেগেজ থাকতে পারে। তোমাকে আবারও বলতেছি, এখানে আছে রুট বিটা, এখানে আছে রুট আলফা। আমি দুইটা জিনিসকে কি করলাম, হর গুলাকে দুটাকে আমি কিন্তু লসাগু করলাম। লসাগু করার কারণে যেহেতু দুটা ভিন্ন রাশি, ভিন্ন রাশির কারণে একসাথে গুণ হচ্ছে না, তাহলে এটা যা যা থাকবে, তাহলে এখানে রুট বিটা আছে, রুট বিটা রাখলাম, এখানে রুট আলফা আছে, রুট আলফা আছে লিখলাম। লিখার পরে আমি নিচের এই রুট বিটা এবং রুট আলফা দিয়ে উপরের যে এর একটা হর আছে, এই জায়গায় একটা হর আছে, দুটোটাকে আমি কি করব, ভাগ করব, আর উপরের লবের সাথে কি হবে, গুণ হবে। তাহলে রুট বিটার সাথে রুট বিটাতে যদি ভাগ করি, আর থাকতেছে কি রুট আলফা থাকতেছে, তো রুট আলফা দিয়ে উপরের আলফা রুট আলফাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে রুট আলফা স্কোয়ার। আর এখানে আছে প্রিয় শিক্ষার্থীরা প্লাস, লিখলাম প্লাস, এখানে আছে রুট আলফা, এখানে আছে রুট আলফা, কাটাকাটি জায়গা, তাহলে থাকতেছে কি শুধু রুট বিটা। এই রুট বিটা দিয়া উপরের হর মানে লবকে যদি রুট বিটাকে গুণ করি তাহলে আমার কিন্তু হচ্ছে রুট বিটা স্কোয়ার। আর এখানে যে জিনিসটা আছে সেই জিনিসটাই রয়ে গেল। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু দেখতে থাকো, সেই জিনিসটাকে আমরা কিন্তু চাইলে এই জিনিসটাকে একটু কাজ করতে পারি। সেটা হলো এখানে রুট বিটা আছে, রুট বিটা লিখলাম, রুট আলফা আছে, রুট আলফা লিখলাম। এখন এই স্কোয়ারে আর রুটে কাটা যায়, কারণ প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি নাইন টেন পর্যন্ত কিছুটা হলেও পড়ে থাকো, তোমরা কিন্তু জানো রুটের মান কত, হাফ, হাফ আর স্কোয়ারে কাটা যায়, তাহলে আবার স্কোয়ারে আর রুটে কাটা যায়, তাহলে আমার উপরে থাকতেছে মানে আলফা কি থাকতেছে, আলফা প্লাস বিটা থাকতেছে, আর প্লাস আর থাকতেছে কি এখানে যেটা আছে সেটাই থাকতেছে সি বাই বি। তো প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে এত সুন্দরভাবে আর কেউ পড়াতে পারবে না, Brain Train Engineers Academy শিক্ষকরাই তোমাকে খুব সুন্দরভাবে পড়ে থাকবে। আর মাত্র আমাদের এই অনলাইন কোর্সে যদি ভর্তি হও, পুরা পনেরো অধ্যায়ের ম্যাথ তোমাকে এত সুন্দরভাবে শুধুমাত্র প্রিয় শিক্ষার্থীদের কথা ভেবে Brain Train Engineers Academy অনেক টাকার কোর্সকে মাত্র তিনশো নিরানব্বই টাকায় সহজ করে দিয়েছে, যাতে তুমি নিশ্চিতভাবে ম্যাথমেটিক্স ওয়ানের ভিতরে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এখানে জায়গা সংকুলনের কারণে আমরা কিন্তু বাড়ি বাকি জিনিসটা করতে পারতেছি না। তো তোমরা তো এতটুকু বুঝে গেছো, তোমাদেরকে এখন বাকি জিনিসটা একটু মুছে ফেলতেছি। তো মুছে আবার তোমাদের জন্য বাকি ম্যাথটা গুছাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা এতটুকু পর্যন্ত তোমরা বুঝে গেছো, জাস্ট একটা লাইন লিখে লিখে রাখছি, সেই জিনিসটা একটু দেখো। তাহলে এখন কিন্তু আমরা সমান সমান দিতে পারি, সমান সমান দিতে পারি। সেই জিনিসটা হলো সমান সমান দিলাম, সমান সমান দেওয়ার পরে এখন রুট এই যে আলফা প্লাস বিটা সমান সমান আমরা পাইছি কি, আলফা প্লাস বিটা সমান সমান পাইছি যে মাইনাস সি বাই বি, আর এখানে থাকতেছে মানে গুণ করলে আমরা পাইতে পাচ্ছি কি রুট আলফা আর কি থাকতেছে রুট বিটা থাকতেছে, আর প্লাস এখানে থাকতেছে সি বাই বি থাকতেছে, সি বাই বি থাকতেছে। তাহলে সি বাই বি থাকলে এখন আমরা একটা কাজ করতে পারি, সেই জিনিসটা হলো আমরা কিন্তু এখানে একটু মান বসাতে পারি, মানগুলা বসালে তাহলে এখন এটা মান থাকতেছে সি বাই বি, আর এখন রুটের রুট লিখলাম, এখন গুণফলের মান আলফা ইন্টু বিটার মান জানি কত, সি বাই বি, এই মানটা বসালাম, আর রুটের রুট দিলাম সি বাই বি দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা, এমন একটা অবস্থা আমি দাঁড়িয়েছি ম্যাথটা নিয়ে, যেই জায়গার ভিতরে আমার ম্যাথটা কিন্তু অনেক মজা, অনেক সুন্দর, কিন্তু এখন আমি কিন্তু এখানে রুট আছে, এখানে রুট নাই, এখানে রুট আছে, এখানে রুট নাই। তো এমন একটা কাজ করতে হবে, আমি কিন্তু ম্যাথের ক্ষেত্রে সংযোগ করতে পারবো কিন্তু বৈধভাবে, হালালভাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি গরিব অথবা মেধাবী শিক্ষার্থী হয়ে থাকো, যদি তোমার একান্ত পড়াশোনা করার ইচ্ছেই থাকে, যদি তুমি লেখাপড়া করতে না পারো, যদি তোমার অর্থ সংকলন থাকে, তাহলে তোমাকে আমি এই Brain Train Engineers Academy র পক্ষ থেকে তোমাকে ফ্রি ক্লাস করার সুযোগও আমরা দিব। যাদের একান্ত প্রবলেম তারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা যদি Brain Train Engineers Academy র পেজে আমাদেরকে একান্তভাবে সবকিছু উপস্থাপন করতে পারো। তোমাকে আমি এই ভিডিও ক্লাসের মধ্যে বলছি, তুমি কিন্তু একবারে তিনশো নিরানব্বই টাকার ফ্রি কোর্সটা, এই কোর্সটা তুমি কিন্তু ফ্রি পড়তে পারবা। তো যোগাযোগ করো আমাদের মানে আমাদের সাথে। এখন বাকি ম্যাথটা একটু দেখো, তোমাদের কিন্তু এই অবস্থানে আমাকে দাঁড়িয়েছে। এখন আমি কি করব, একটু হালাল করার চেষ্টা করব। হালাল করতে হলে আমাকে কি করতে হবে একটু খেয়াল করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাকে যদি হালাল করতে হয় তাহলে আমি কি করলাম, উপরের জিনিসটাকে মাইনাস চিহ্নটা রাইখা আমি কিন্তু কি করলাম, রুট চিহ্নটা দিলাম, সি বাই বি দিলাম, ব্র্যাকেট দিলাম, এরপর উপরে স্কয়ার দিলাম, রুট সি বাই বি রাখলাম, plus root C by B দিলাম, সি বাই বি দিলাম। আর এই ক্ষেত্রে যা মাইনাস চিহ্নটা একটু বাইরে থাকবে। এখন তোমাকে আমি কিন্তু হালাল করে ফেলছি। কিভাবে হালাল করে ফেলছি, আমি কিন্তু রুটটা কিন্তু জোরে দিয়েছি, কিন্তু জোরে দিলেও কিন্তু আমি বৈধ পন্থায় দিয়েছি। কেমন দিয়েছি, উপরে স্কোয়ার দিয়েছি, এখানে রুট দিয়েছি। আমরা জানি স্কোয়ার আর রুটে কি যায়, কাটা যায়। প্রিয় শিক্ষার্থীরা, যদি স্কোয়ার আর রুটে কাটতে পারি তাহলে কিন্তু আমার আগের অবস্থানে আমি ফিরে আসতে পারতেছি। তাহলে আমি কিন্তু হালালভাবে আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার কারণটা হলো এখানে যেহেতু রুট আছে, এখানে রুট আছে, এই জায়গায় রুট আছে। এখন কিন্তু আমি একটা কাজ করতে পারি প্রিয় শিক্ষার্থীরা, সেটা হলো আমি কিন্তু কাজ করতে পারি কি, আমি যদি লসাগু করি, কি করি, যদি লসাগু করি তাহলে আমাদের হচ্ছে কি root C by B, C by B, এই রুট সি বাই বি যা আছে তা থাকলো, এখানে কিন্তু আমার জায়গায় কি রুট স্কোয়ার আসলো, মানে মানে চিহ্নটা আগে দিলাম, দেওয়ার পরে এখানে root C by B square মানে কি রুট সি বাই বি কয়টা আছে, দুইটা আছে প্রিয় শিক্ষার্থীরা। এখন আমি কিন্তু রুট সি বাই বি আলাদা আলাদা করে দুইটা দিয়ে দিলাম, গুণ করলে কিন্তু আবারও আমার স্কোয়ার থাকতেছে প্রিয় শিক্ষার্থীরা, আবারও থাকতেছে। তাহলে এই ক্ষেত্রে আমি কাজ করতে পারি, এইটা আর এটা কেটে ফেলতে পারি, কারণ আমরা জানি নিচের হরকে উপরের লব দ্বারা যদি একই ধরনের হয় আমরা কাটতে পারি। তাহলে কেটে দিলাম, তাহলে আমাদের থাকতেছে minus root C by B plus root C by B.
তো এই জিনিসটা থাকতেছে, থাকার পরে আমাকে কিন্তু রাইট হ্যান্ড সাইডে বলে দিচ্ছে জিরো, তাহলে আমরা কিন্তু মাইনাস জিরো আর এখানে প্লাস এর, তাহলে কি হচ্ছে জিরো। আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত যে রেজাল্টের ভিতরে ওটার ভিতরে ফিরে এসেছি, তাহলে এটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, তাহলে left hand side equal to right hand side. তাহলে কি আমরা যেহেতু বলছে দেখাতে, তাহলে আমরা কিন্তু শুট করলাম, দেখা দেখিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, Brain Train Engineers Academy শুধুমাত্র সারা বাংলাদেশে দক্ষ প্রকৌশলী গড়ে তোলার লক্ষ্যে পড়াশোনাটাকে একবারে সহজ সাবলীল করার জন্য তোমাকে হাজার হাজার টাকার কোর্স ফি না নিয়ে আমরা মাত্র একমাত্র Brain Train Engineers Academy তোমাকে ম্যাথমেটিক্স ওয়ান পুরোটা অধ্যায়, এই ম্যাথটা কোর্সটা কমপ্লিট করতে মিনিমাম তোমার লাগবে মিনিমাম সত্তর থেকে আশিটা ক্লাস লাগে। এই সত্তর থেকে আশিটা ক্লাস আমরা স্বল্প মূল্যে মাত্র তিনশো নিরানব্বই টাকায় তোমাকে দিয়ে দিচ্ছি। তো আর দেরি না করে আমাদের Brain Train Engineers Academy তে তুমি এই ম্যাথমেটিক্স ওয়ানের ক্লাসটা করতে আমাদের সাথে যোগাযোগ করো, মানে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের Brain Train Engineers একাডেমির পেজে, অথবা Brain Train Engineers একাডেমির ইউটিউব লিঙ্কে। সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।